আন্তর্জাতিক যোগা দিবসে পিএম শ্রী বাইদাদিঘি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে চোরের হানা। 40টি ল্যাপটপ সহ 8 লক্ষ টাকার অধিক সামগ্রী চুরি করে নিয়ে গেল চোরের দল। আতঙ্কে শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রী ও অভিভাবকরা। ঘটনাটি ঘটে শুক্রবার গভীর রাতে। স্কুলের প্রধান শিক্ষিকা অন্তরা চাকমা শনিবার সকালে সংবাদ মাধ্যমে এই বিষয় নিয়ে বিস্তারিত জানান। জানা যায়, বাড়ি ঘর ছেড়ে শিক্ষা প্রতিষ্ঠানে হানা দিচ্ছে চোরের দল। উল্লেখিত স্কুলের গেট ও প্রত্যেকটি শ্রেণীকক্ষ সহ লাইব্রেরি ও শিক্ষক শিক্ষিকাদের বসার ঘরের আলমারি ভেঙে চোরের দল হানা দেয়। শনিবার সকালে আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা স্কুলে এসে দেখেন কলাপসের গেট সহ প্রত্যেক শ্রেণীকক্ষে তালা ভাঙ্গা। ঘটনা দেখতে পেয়ে খবর দেয় স্কুলের এসএমসি কমিটির চেয়ারম্যান সহ কসবা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং বিশালগড় থানায়। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে উক্ত তদন্ত শুরু করেন। তবে শিক্ষা প্রতিষ্ঠানে চুরির ঘটনায় আতঙ্কিত স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রী ও অভিভাবকরা। এই সমস্ত চুরির ঘটনায় বর্তমানে নেশায় আসক্ত এলাকার যুবকরাই জড়িত রয়েছে, এমনটি তা ধারণা করছেন স্থানীয়রা। নেশার টাকার জোগাড় করতেই নাকি নেশা কারবারিরা এই সমস্ত চুরির ঘটনা সংঘটিত করছেন। বিদ্যালয়ে হানা দিয়ে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনায় শিক্ষা দপ্তর থেকে দেওয়া প্যাকেট করা 40টি ল্যাপটপ নিয়ে যাওয়ায় অন্ধকারে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ।
স্কুলে ইন্টারন্যাশনাল যোগা ডে সেলিব্রেশনের কথা ছিল, তো সেই অনুযায়ী আমি বাড়ি থেকে রওনা হয়েছি। তো মর্নিংয়ে যারা স্টাফরা আছে, ওনারা এসছেন স্কুলে, এসে দেখেন পুরো কলাপসিবল গেটটির তালা ভাঙা এবং প্রত্যেকটা স্কুলে যতগুলো রুম আছে, রুমের তালাগুলো ভাঙা এবং রুমের ভেতরে যতগুলো আলমিরা আছে, সব আলমিরাগুলো ভাঙা, জিনিসপত্রগুলো এলোমেলো, এই রকম ওনারা দেখেছেন। দেখে আমাকে ফোন করে রিপোর্ট করেছেন। তো আমি বলেছি যে আপনারা এখন, আমি আসছি, আমি রাস্তায় আছি, আপনারা আমাদের বিদ্যালয়ে যে এসএমসি চেয়ারম্যান আছেন, এসএমসি চেয়ারম্যানকে খবর দিন এবং আমাদের যে এলাকার কসবা গ্রাম পঞ্চায়েতের প্রধান, ওনাকে খবর দিন। তো ওনাদেরকে খবর দেওয়ার পরে ওনারা সঙ্গে সঙ্গে চলে এসছেন, এসএমসি চেয়ারম্যান এবং কসবা গ্রাম পঞ্চায়েতের প্রধান ওনারা এসছেন। ওনারা এসে সঙ্গে সঙ্গে পিএসএ খবর দেন, বিশালগড় পুলিশ স্টেশনে। তারপরে আমি চলে আসি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.